মাস এবং ডেট চাই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে। অন্তর্বর্তী সরকার যেন কোনোভাবেই সময় ক্ষেপণ না করে। আমাদের আরেকটি জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা হলো গণ অভ্যুত্থান হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে, সেই সাথে ফেসিবাদের পেছনে যাদের মদত ছিল, যেই সমস্ত আগ্রাসী শক্তির, তাদের বিরুদ্ধে অভ্যুত্থান হয়েছে, লড়াই হয়েছে। সুতরাং আমরা যেন এক আগ্রাসী শক্তি থেকে বাঁচতে গিয়ে আরেকটা আগ্রাসী শক্তির খপ্পরে বা জালে ফেসে না যাই, সে বিষয়টাকেও জাতি জাতির কাছে এই বিষয়টাকে ইনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে। বিভিন্ন বিষয়ে আলোচনায় স্থান পেয়েছে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, বন্দর, করিডোর, নারী বিষয়ক কমিশন, সবগুলো বিষয় এসেছে। আগামীকালের সংলাপেও আমরা বিশ টাকা নোটের মধ্যে যে মসজিদের ছবি সরিয়ে মন্দিরের ছবি যুক্ত হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আগামীকালকে ইনশাল্লাহ সংলাপে কথা রাখবো, বক্তব্য রাখবো। সবাইকে ধন্যবাদ।
ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তি, তিনি এখন ক্ষমতায় আছেন এবং তিনি তিনি যখনই যাকে রাজনৈতিক দলগুলোকে যখনই ডাকেন, আমরা সবাই বাংলাদেশের জন্যে আমরা জানি বাহিরের একটি আগ্রাসী শক্তি, তারা বাংলাদেশকে গ্রাস করতে চায়, বাংলাদেশকে মুখের গ্রাসে পরিণত করতে চায়। সেক্ষেত্রে ডক্টর ইউনূস হলো তাদের গলার কাঁটা। এই জন্যে ডক্টর ইউনূস যত দ্রুত চলে যেতে পারে, বলে যেতে চায়, তাহলে তাদের জন্য স্বস্তির বিষয়। এই জন্য আমরা বলছি যে মানুষের মধ্যে যে সংশয় সংকট আছে নির্বাচন নিয়ে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে উদ্বেগ উৎকণ্ঠা আছে, এটা ক্লিয়ার করতে হবে আর নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। বর্তমানে বাংলাদেশে যে অবস্থা আছে, নির্বাচনের পরিবেশ নেই। আমরা বিগত দিনের মতো নির্বাচন চাই না, যেন তেন নির্বাচন চাই না। বর্তমানে প্রশাসনে বিভিন্ন থানায় বিভিন্ন জায়গায় দুই একটি দলের প্রভাব আছে, এই অবস্থায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এই জন্য আমরা বলছি আগে সংস্কার হোক, কিভাবে সংস্কার হয়, কতটুকু সংস্কার হয়, এটার উপর নির্ভর করবে পরবর্তী যে টাইমলাইন তারা ঘোষণা করেছে, এর মধ্যে তারা নির্বাচনের ঘোষণা দিবে। কিন্তু আগে সুস্পষ্টভাবে সংস্কারের বিষয়টা সামনে আসতে হবে। সংস্কারের আগে নির্বাচনের ডেট ঘোষণা হইলে এখানে পরিবেশ আরও ঘোলা হবে, এটা আমাদের আশঙ্কা। এই আশঙ্কার কথা বলেছি। বাকি জাতি জাতীয়ভাবে আমাদের ঐক্য সংহতি তৈরির জন্য ডক্টর ইউনূসকে বলেছি যে আপনাকে নির্বাচন করেই আপনাকে বিদায় নিতে হবে। ধন্যবাদ।